哦。Oh, oh, আজি মুসলমান ভাইরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো কমল বন্দা তোমরা যাওয়ার আগে আগে কে চিনে নাও আল্লাহ পাক আল্লাহ তাআলা যারা গেছে বাবা তারা জান্নাত পেয়ে গেছে জোর আমার

একজন বেধর্মী মহিলা চর্চা শুনতে এসেছে মৌলানা সাহেব বলেছে বিসমিল্লাহ আমল করলে পরে বরকত হবে আমি যে রকম মত করছি আমি বললাম ভাই কালকে তোমরা বিসমিল্লাহ আমল করবে আল্লাহ বরকত দিবে এই রকম একটা মলবি ওয়াজ করছে একজন বেধর্মী মহিলা যার সাথে বসেছে বাবাজি সকালে গিয়ে বাবা বিসমিল্লাহ আমল করতে লেগেছে জোরে বলেন বিসমিল্লাহ যত মা আমল করতে লেগেছে গো মা জননীরা মহিলাটা ছাড় দেয়ই তো বismillah পড়ে মাথা দিয়ে আম্মার কিনা চরণে দিয়ে মাথা আছড়াই তো মুসলমান ভাইয়েরা এ শোনা মানি কেরা তো বাবাজি মহিলাটা বিসমিল্লাহ আমল করতে আছে

सम समुदय का देवर बनो बनो इतिहास में स्त्री पीटकी मारा जन्म बबरात बबर में पिलन घटा दे जे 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 पेरा देशलम लादा समानी के ना बोलना बोलो इतिहास बोल जाए बी बी बीटकी की भाभे मारा दाई पीटकी जूती ना मारी हमारे के समझ के अब बेर को दे बेर बाबा जी मुसलमान भाई रो रो इस नामानी के रो रो इ

আংটিটা নাও তোমার কাছে রেখে দাও আমার যখন টাইম হবে আবার তোমার কাছে আবার যাবো এদিকে বেরাদ الاسلام আল কিনারি হাতে যখন আংটিটা দিয়েছে আংটিটা নিয়ে বাবা একটা কোটার উপরে বলে রেখে দিয়েছে বলে যখন রেখে দিও বাবা হয়েছে এদিকে বলে আমরা রাত্রিতে ওই কোটা থেকে আংটিটা নিয়ে ফেলায়া দেব বাবা মুসলমান ভাইরা ও মা

তুমি জাকে গোলে নাও খুব সুন্দর করে খেতে মনে মনে ভাবছে কি ব্যাপার আমার আব্বা আজকে যত্ন সহ করেছে কেন যত্ন হয়ে গেল

এদিকে বলছো বলে পেটে gao gao tumi anti ta pela kotha theke bolano bolo abba baba tumra ma ebong ও তোমার বিসমিল্লাহ তো পাওয়ার মিতে থাকে থাকতে চাই না বেদরমিতে থাকতে চাই না থাকতে চাই চলো চলো পড়ে মুসলমান হয়ে জোর বলেন

বিশ্বাস করুন বাবা দিবস আল্লাহ আল্লাহ আমাদের সকলকে নাবিজের আসিক নাবিজের প্রেমিক বানিয়ে নেয় আমি মায়েদের তোর মা সকাল তো উঠে কোরআন তালাবাদ করবে ওই বাড়িতে আল্লাহ রহমান বর্ষিত হবে এখনকার মহিলা বাবা যে কোরআন তেলাওয়াত করছে না সকাল হলে পরে বাবা যে সিরিয়ালে পাগল হয়েছে ঠিক না সিরিয়ালে পাগল হচ্ছে কিন্তু বেরাদের ইসলাম মুয়াদ্দাস সামানিক রাব আমি মা বোনদেরকে বলতে চাই এখন প্রত্যেকটা বাড়ির বরকত উঠে গেছে কেন উঠে গেছে বাবা যে আগে কালকার মহিলারা প্রত্যেকদিন ফজর নামাজের পর কুরআন তেলাওয়াত করত ও মা কালা তোমার গর্ভে যখন বাচ্চা আসবে কুরআন যখন তেলাওয়াত করবে তোমার গর্ভের বাচ্চাটাও দুনিয়াতে আসার করে নেক বান্দা হবে বেশ আর কোন মহিলা যদি গর্ভে বাচ্চা নিয়ে যদি আপনি আর সিরিয়াল সিনেমা দেখে

জান্নাতি জান্নাতি একবার দু আল্লাহ